জয়পুরহাটের আক্কেলপুরে গোপীনাথপুর দোলযাত্রার মেলায় অনুমোদনহীন পুতুল নাচের প্যান্ডেলে অশ্লীলতা চলছিল। এ খবর পেয়ে মঙ্গলবার রাতে অভিযান চালিয়ে ওই দুটি প্যান্ডেল গুঁড়িয়ে দিয়েছে উপজেলা প্রশাসন। আক্কেলপুর প্রতিনিধি আতিউর রাব্বি তিয়াসের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। জানা গেছে, উপজেলার গোপীনাথপুরে ৫ শতাব্দী প্রাচীন দোলযাত্রার মেলা অনুষ্ঠিত হয়। মেলায় ঘোড়া, গরু, মহিষ, কসমেটিক্স, মিষ্টান্ন সহ বিভিন্ন আসবাবপত্র কেনাবেচা হয়, যা মাসব্যাপী চলে। তবে এবারের মেলা রমজান মাসে হওয়ায় সাংস্কৃতিক ও বিনোদনমূলক কার্যক্রমের কোনো অনুমোদন ছিল না। জেলা প্রশাসন সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের সুপারিশে ১ এপ্রিল থেকে একটি যাত্রাপালার অনুমোদন দেয়। কিন্তু প্রশাসনের অনুমতি না নিয়েই মঙ্গলবার বিকেল থেকে দুটি পুতুল নাচের প্যান্ডেলে অশ্লীল নৃত্য চলছিল। এমন খবর পেয়ে আক্কেলপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মঞ্জুরুল আলম পুলিশ ফোর্স নিয়ে মেলায় গিয়ে ওই দুটি প্যান্ডেল ভেঙে দেন। প্রশাসনের উপস্থিতি টের পেয়ে আয়োজকরা আগেই পালিয়ে যান। মেলা কমিটির সভাপতি ও গোপীনাথপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাবিবুর রহমান বলেন, প্রশাসনের অনুমতি ছাড়াই দুটি পুতুল নাচের প্যান্ডেল বসানো হয়েছিল। অভিযোগের ভিত্তিতে প্রশাসন সেগুলো ভেঙে দিয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মঞ্জুরুল আলম বলেন, প্রশাসনের অনুমতি ছাড়া পুতুল নাচের নামে অশ্লীল নৃত্য প্রদর্শন করা হচ্ছিল। অভিযোগ পেয়ে রাতেই অভিযান চালিয়ে দুটি প্যান্ডেল গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তবে অনুমোদিত যাত্রা পালায়ও যদি অশ্লীলতা দেখা যায়, তাহলে সেটিও বন্ধ করে দেওয়া হবে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।